ফোনের মাধ্যমে, ফোনের SMS এর মাধ্যমে কিন্তু খুব সহজেই তোমরা তোমাদের অ্যাডমিশান রেজাল্টটা, ন্যাশনাল ইউনিভার্সিটির অ্যাডমিশান রেজাল্টটা খুব সহজেই কিন্তু দেখতে পারো। সেটা কিভাবে দেখবে চলো আমরা সেটি দেখিয়ে দিই। ফার্স্টলি তুমি তোমার যে ফোনটা আছে ওই ফোনের যে মেসেঞ্জার অ্যাপটা আছে ওই মেসেঞ্জার অ্যাপের ভিতরে চলে যাবা। তখন এরকম দেখাবে। দেখানোর পর তুমি কি করবে, দেখো এডিট, মেসেজ এডিট, তারপর প্লাস বাটন আছে, ওই প্লাস বাটনে একটা ক্লিক করবা। করলে এরকম অপশান আসবে, মানে নিউ মেসেজ দেওয়ার একটা অপশান আসবে, ঠিক আছে। তো ফার্স্টলি তোমাকে কি করতে হবে, তোমাকে এখানে লিখতে হবে এন বড় হাতের দিতে হবে, ঠিক আছে, NU দিয়ে জাস্ট এই যে একটা স্পেস, মানে একটা এরকম স্পেস ফাঁকা জায়গা দিতে হবে আর কি। একটা স্পেস দিতে তো বোঝো, এখানে চাপ দিলে এই যে নিচে এখানে চাপ দিলে একটা স্পেস হয়ে যায়, একটা স্পেস দিয়ে নিবা, দিয়ে নিয়ে তারপর বড় হাতের করে নিবা AT, আর তোমার এটা কিন্তু বড় হাতের লিখতে হবে HN, ঠিক আছে, ATHN এটা লিখে আরেকটা স্পেস দিবা। দিয়ে তোমার যে অ্যাপ্লিকেশান রোল নাম্বার, মানে তোমার যে অ্যাডমিশান রোল নাম্বারটা ছিল ওই রোল নাম্বারটা এখানে দিয়ে দিবা। তোমার যে রোল নাম্বার, কত ডিজিটের রোল নাম্বার, ওই রোল নাম্বারটা এখানে দিয়ে দিবা। দিয়ে দেওয়ার পরে আর একটা স্পেস দিবা, দেখবে রোল নাম্বারটা তোমার অ্যাডমিট কার্ডের উপরে আছে, ঠিক আছে, কিংবা তুমি তো জানো রোল নাম্বার, তুমি যেহেতু পরীক্ষা দিছো, তো এরকমভাবে দিয়ে তুমি জাস্ট একটা স্পেস দিবা রোল নাম্বারের পরে। দিয়ে কি করতে হবে, এই যে মেসেজটা তোমার যে সিম দিয়ে পাঠাবা তুমি, সেই সিমে কিন্তু তোমার টাকা থাকা লাগবে মিনিমাম 2 টাকা, ঠিক আছে। তো এটা দেওয়ার পরে তোমার এই যে উপরে 2 লেখা, এই 2 লেখার এখানে চলে আসবে, এখানে একটা ক্লিক করবে। করার পরে তোমার 16 16 222, এই যে 16222 এই নাম্বারে এখন কি করতে হবে, সেন্ড করতে হবে, আর কিছুই না। এটা সেন্ড, এই যে সিম 1 সিম 2 লেখা আছে, তোমার যেই সিমেই টাকা আছে ঠিক সেই সিমে তুমি কি করবা, এই যে জিনিসটা, এই যে তুমি পেস্ট, এই যে এখানে লিখছো তোমার অ্যাডমিশন রোল ন্যাশনাল ইউনিভার্সিটি, তুমি যে রেজাল্ট দেখতে চাচ্ছ, এটা লেখার পরে তোমার কি করতে হবে, 16222 এই যে এইটাতে পাঠাতে হবে। এখন তোমার সিম 1 কিংবা সিম 2 যেটাতে টাকা আছে সেটাতে কি করো, ক্লিক করে দাও। করে দিলে এটা সেন্ড হয়ে যাবে। সেন্ড হয়ে গেলে তোমার কিছুক্ষণ পরে দেখবে যে তোমার ইয়া চলে আসছে, তোমার রেজাল্ট চলে আসছে। তবে যদি টাকা না থাকে তাহলে কীভাবে কি দেখাবে দেখো, যদি টাকা না থাকে তাহলে কি দেখাবে, এই যে রিট্রাই, মানে টাকা না থাকলে যাবেই না, ঠিক আছে। সো আমি যে সিমে দিয়েছি এই সিমে আমার টাকা নাই, এই কারণে যাচ্ছে না, ঠিক আছে। তুমি দিবা, তোমার সিমে যদি টাকা থাকে তাহলে অবশ্যই যাবে। যাওয়ার কিছুক্ষণের মধ্যেই তুমি তোমার অ্যাডমিশান যে রেজাল্টটা সেটা পেয়ে যাবে।